হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sobuj Monjil. আজকে চলে আসছি শ্রাবন্তী ফ্যাশন থেকে। শ্রাবন্তী ফ্যাশনে কিন্তু আপনারা যে আজকে আপডেটগুলো পাবেন ওগুলো হচ্ছে গরমে পরার মতো, হ্যাঁ গরমে পরার মতো খুবই সুন্দর এক্সক্লুসিভ। এখানে গলার পোর্শনটা দেখেন খুব সুন্দর করে রিংলেস করা আছে, আর পুরো বডিতে আপনার কাজ থাকবে। কালার আছে চারটা। এটার আপনি যে দেখেন ড্যামিতে লাগানো আছে, খুব সুন্দর। দেখেন এগুলো হচ্ছে কুর্তি, হ্যাঁ এটার উপরে প্যানেলটা থাকবে হচ্ছে আপনার কুর্তি স্টাইলের, হ্যাঁ ফ্রক, আর সাথে আপনারা একটা সেম কাপড়ের পাজামা পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে প্রিন্টগুলো দেখেন অরিজিনাল স্কিন প্রিন্ট, এগুলো কিন্তু আপনার আফসান প্রিন্ট বা চুনা প্রিন্ট না, স্কিন প্রিন্ট। হাতা থাকবে হচ্ছে ফুল হাতা, হাতার পোর্শনটা আপনার সেম লেস লাগানো আছে। এটা লুকটা দেখাই দিই। আর এটা তো ড্যামি পরে আছে, একটা মানুষ যখন পরবে এই ডিজাইনটা কিন্তু আরও বেশি সুন্দর লাগবে তাকে, হ্যাঁ যেই হোক। এটা কালার আছে চারটা, সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত বডি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো প্রত্যেকটা কালার এক এক করে দেখাই দিই, যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এখন যদি অর্ডার করেন এগুলো আপনারা ঈদের পর পাবেন, হ্যাঁ ঈদের পর আপনারা ডেলিভারি পাবেন, এখন ডেলিভারি সম্ভব না। তো এই যে মেজেন্টা কালারটা দিয়ে শুরু করছি, দেখেন এগুলো কালার থাকবে 100% গ্যারান্টি, বডির সাইজ থাকবে 38 থেকে 44। এই যে দেখেন হাতা দেখেন, ঠিক আছে কত সুন্দর, হ্যাঁ হাতাও সেম করে লেস লাগানো আছে, সেম লেসটা আপনারা বুকের পোর্শন এবং গলায় পেয়ে যাবেন, ঠিক আছে। এই যে এটা নিচের প্যানেলটা হচ্ছে আপনার ফ্রক স্টাইলের মধ্যে, দেখেন খুব সুন্দর, একটু ডিফারেন্ট কালেকশন, হ্যাঁ কুর্তি টু পিস। এটা হচ্ছে কুর্তি টু পিস, লম্বায় থাকবে হচ্ছে 40, উপরের প্যানেলটা থাকবে লম্বায় 40, পাজামাও লম্বা থাকবে 40। আর ব্যাকপার্টটা দেখি তো, পুরো কাপড়টা জুড়ে কিন্তু আরি কাজ করা, হ্যাঁ দেখেন এই যে ব্যাকপার্টও কিন্তু সেম প্রিন্ট করা আছে, আর কাপড়টা কিন্তু সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, ঠিক আছে। কালার 100% গ্যারান্টি। আর এটা কাপড়টা কিন্তু খুবই সুন্দর একটা কটন, এগুলো আপনার কালার গ্যারান্টি, ফলস ছাড়া পরতে পারবেন। পাজামাটা দেখায় দাও, এই যে দেখেন পাজামার হিপ দেখছেন কত বড়, 44 সাইজের পাজামা হিপটা বড় দেওয়া হয়েছে, যারা একটু ফ্যাটি তারাও যেন পরতে পারে। পাজামাও কিন্তু সেম কাপড়, নিচে প্রিন্ট থাকবে, ঠিক আছে। সাইজ থাকবে 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ পেয়ে যাবেন। All Bangladesh cash on delivery, but ঈদের আগে এখন আপনারা ডেলিভারি নিতে পারবেন না। কারোর যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আপনাদের লোকেশনটা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দিয়ে রাখবেন, আমরা ঈদের পর আপনাদের প্রোডাক্টটা হাতে পৌঁছায় দিব। আর এটা কিন্তু সম্পূর্ণ অফার প্রাইজে থাকবে, অফার প্রাইজে পেয়ে যাবেন কটনের টু পিস, তাও আবার বডিতে থাকবে সম্পূর্ণ আরি কাজ, হ্যাঁ সম্পূর্ণ আরি কাজ। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা মিষ্টি কালার, এটার সাথে সেম প্যান্ট থাকবে। আর এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 850 টাকা। এগুলো বড় একটা শোরুমে যদি কিনতে যান 1200-1500 টাকা, হ্যাঁ দেখেন আমরা দিচ্ছি অনলি 850, অনলি 850 টাকায়। আরও দুটা কালার আছে। আর যারা ঢাকার আশেপাশে আছেন দোকানে এসে নিতে পারবেন, লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান দেখেও নিতে পারবেন। এটা হচ্ছে ওই যে ডলের কালারটা, হ্যাঁ ড্যামিতে যে কালারটা ছিল এই কালারটা অলিভ কালার। 850 টাকায় পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ওই আরিকাজ কটনের টু পিসটা, 850 টাকা।
আর ঢাকার বাইরে কিন্তু ঈদের আগে আর প্রোডাক্ট পাবেন না। হ্যাঁ, কারোর যদি ভালো লাগে ঈদের পর আপনারা নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনার প্রোডাক্টটা ঈদের পর পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা স্কিন কালার, দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। 850 টাকা, ঠিক আছে, 850 টাকায় সেম কাপড় সেম সাইজ থাকবে, 38 থেকে 44 পর্যন্ত, সাথে সেম পাজামা পেয়ে যাবেন। পাজামাটা দেখায় দাও, যেটা হচ্ছে আপনার সেম পায়জামা। হ্যাঁ দেখেন খুব সুন্দর সেলাই ফিনিশিং, 100% কোয়ালিটি ফুল। তো আমি লোকেশনটা দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। এটা হচ্ছে location Dhaka Eastern Mollika Shopping Complex, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 4/78, নাম হচ্ছে শ্রাবন্তী ফ্যাশন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারও আছে, আর আমাদের পেজটাও ফলো করবেন, চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফিজ।